আমরা বর্তমানে ফেসবুকটাকে ভীষণভাবে ব্যবহার করি। ফেসবুক থেকে আর্নিং হয়, একদম সত্য। আমি আগে ফেসবুক করতাম, টুকটাক ছবি ছাড়তাম, কিন্তু বর্তমানে আমি হঠাৎ করেই না আমার ফেসবুকের মনিটাইজেশনটা অন হয়ে গেছে। তো বিগত দিনে আমি টিউশন করতাম, যেটা বিয়ের আগেও করতাম। এখানে এসেও প্রায় ন দশ বছর এখানে আমি টিউশন করেছি, কিন্তু বর্তমানে দু তিন বছর ধরে আমি টিউশন করি না। তো সেই কারণেই সারাদিন বাড়িতেই থাকি। আমরা মোবাইলে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখি, সুন্দর গোছানো রান্নাঘর, কি সুন্দর পরিপাটি করে রান্নাবান্না করে, দেখতে আমাদের ভীষণ ভালোই লাগে, সুন্দর কথা বলে। তো আমার এই যে রান্নাঘরটা, আমি এখানে যেখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তরকারি কাটছি, এটা আমার প্রথমে রান্নাঘর। তো এটা সুন্দর গুছিয়ে যতটুক পেরেছি রান্নাঘরটা গুছিয়ে করার চেষ্টা করেছি, কিন্তু পরবর্তীতে আমাদের রান্নাঘরটা একটু এক্সটেনশন করা হয়েছে, তো সেই রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি। আসলে সুন্দর গুছিয়ে দেখতে আগে দর্শনধারী পরে গুণবিচারী, একটা কথায় আছে। তো সুন্দর জিনিস দেখতে সবারই ভালো লাগে। আর ওই যে বললাম, আমার মনিটাইজেশনটা অন হয়ে যাওয়ার পর থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। নিজের ভালো লাগা, নিজের ভালো থাকা, এটাকে আমি মনে করি সবার আগে প্রাধান্য দেওয়া দরকার। কারণ আমি যদি ভালো থাকি তাহলে কিন্তু সবাই ভালো থাকবে। তাই আমার অনেক বন্ধুরা আছে যারা খুব ভালো ভালো কমেন্ট করে, লাইক করে, ভালোই লাগে। নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলো তো? তো যেই বিষয়টা দেখো, আমার ওই রান্নাঘরটা গোছানো, কিন্তু এই রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি। ওই যে ভাঙা ইট ওখান থেকে দেখা যাচ্ছে। তো আমি এখানেই রান্না করি, আর ওই পাশে যে রান্নাঘর আছে সেখানে ইন্ডাকশান আছে, সেখানে চা করি, রুটি করি।
আবার আমার কিছু বন্ধুরা আছে
তারা ভিডিওগুলো দেখে, লাইকও করে না, কমেন্টও করে না। তো তার জন্য আমার কোনো অভিযোগ নেই। আমি যেটা করে আনন্দ পাই আমি সেটাই করি। আমার কাছে এই যে আমি ভাঙা রান্নাঘরটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার কাছে লজ্জার নয়। কারণ তৈরি যখন হয়েছে, শুরু যখন করেছি, শেষ তো হবেই। আর সব থেকে বড় কথা, ওই যে আমি তোমাদের বললাম, আমি আমার নিজের ভালো থাকাটাকে সবসময় গুরুত্ব দিই।
বাড়িতে বসে অযথা সময়টা নষ্ট না করে সেই কাজ নষ্ট সেই সময়টা যদি আমি নিজের ভালো থাকার জন্য কোনো কিছু করতে পারি, তাহলে আমার কাছে মনে হয় সেটা অনেকটা গর্বের। আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি। সেরকমই আমাদের বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির কিছু কাজকর্ম আছে যেগুলো নামিদামি পত্রিকাতে দেয়া হয়, দিয়েছে বিগত দিনে। তো কিছু কিছু মানুষ কমেন্ট করেছে এটা ফেক, কিন্তু না, সত্যটাকে সত্য বলে আমরা সবসময় স্বীকার করি। আর বাণীপুর বসন্ত উৎসব সোসাইটি সবসময় সততা নিয়ে কাজ করে, এখানে মিথ্যার কোনো আশ্রয় নেই। সেটা যারা কাছাকাছি আছে আমাদের সদস্যরা, তারা অবশ্যই সেটা জানে। একটা মানুষের কাছে সবাই তো ভালো হতে পারে না, সেরকম আমিও নিশ্চয়ই সবার কাছে ভালো নই। একটা ভালো খারাপ নিয়ে একটা মানুষ তৈরি হয়, একটা মানুষের মধ্যে সব গুণই ভালো থাকবে সেটা হতে পারে না।
তাই।
সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি, চিন্তা ভাবনাটাও সবসময় পজিটিভ রাখার চেষ্টা করি, আর এভাবেই এগিয়ে যেতে চাই, ভালো থাকতে।